সুপ্রভাত জানাই সকলকে। সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে আমি বাজার করতে যাচ্ছি, আর বাজার করে এসে তোমাদের আমি দেখাচ্ছি কি কি বাজার করলাম, সকলে দেখতে থাকো। তো বন্ধুরা, বাজার করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বাড়িতে আমি চলে এসেছি। আর পাঁচ কেজি চাল নিয়েছি দেখো। আর এইদিকে রয়েছে সবজি। মুদিখানা দোকান থেকে কয়েকটা জিনিস নিয়েছি, তার কারণ আমি আগের দিন গিয়ে অনেক কিছু নিয়ে এসেছিলাম, কিছু কিছু জিনিস ছিল না, সেগুলোই জাস্ট আমি নিয়েছি। আর এগুলো দেখতে পাচ্ছি সবজি নিয়েছি। আর ঝিঙেটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সবজি দোকান তেমন ভালো ঝিঙে ছিল না। হলুদ গুঁড়ো, ডাল, চাল আর কিছু জিনিস নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফর্দ আছে। টোটাল তিনশো এগারো টাকা হয়েছে। আর এদিকে যে সবজি নিয়েছি এটা একদম মানে পঞ্চাশ টাকার মধ্যে, পঞ্চাশ টাকার টোটাল। একশো লঙ্কা আছে, উচ্ছে আছে, দুশো গাজর আছে, এরকম করে পঞ্চাশ টাকা মোট হয়েছে। আর তোমাদের তো দেখিয়ে দিলাম। এবার পালা সবজিগুলো গুছিয়ে রাখবার। সবজিগুলো আমি রেখে দিচ্ছি গুছিয়ে। বন্ধুরা, তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানাতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থেকো, আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। সবজিগুলো গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটা জায়গাটাকে রেখে দিতে হবে। কি কি কিনেছি তোমরা তো দেখতেই পেলে। উচ্ছে নিয়েছি, পটল নিয়েছি, গাজর, লঙ্কা এরকমই নিয়েছি। এগুলো কদিন হয়ে যাবে, দু তিন দিনের মতো হয়ে যাবে। তো হয়ে গেলে আবার যেতে হবে বাজার করতে। মাঝে মাঝে একটু সমস্যায় পড়ে যায়, কারণ পড়াশোনা থাকে, সেটা বজায় রেখে আমাকে যেতে হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে। Tata, bye.